তবে এই যে একটা অতিথি কবুতর কোথা থেকে আসছে খাওয়ার জন্য, তো আশেপাশের কারো খিদা লাগছে চলে আসছে। এই যে মানে কথা বলতে বলতে মানুষের কবুতর চলে আসছে একটা। এটা মনে হয় একটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটু আগে বিকালবেলা কবুতর ছাড়ছি খাওয়ানোর জন্য, খাচ্ছে এখনো কবুতর। তো খাওয়ার মধ্যে হুট করে আমি একটা ভিডিও করছিলাম, তো ভিডিওর মাঝখানে হুট করে কোথা থেকে একটা কবুতর চলে আসছে। তো অতিথি কবুতর, আহ কবুতরটা আমি দেখাবো। তো হয়তো আশেপাশের কারো যদি কেউ চিনে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কবুতরটা আমি দেখাবো। যদি উপযুক্ত প্রমাণ দিতে পারে হয়তো আমি কবুতরটা ফিরিয়ে দিব। কবুতরটা আহ একটা কি বলবো, গোল্লা বা গিরিবাজ বা হয়তো হোমার ক্রস টাইপের কিছু একটা। এই হচ্ছে সেই কবুতরটা, ঠিক আছে? লাল কালার একটা সুন্দর কবুতর, চোখটাও মাশাআল্লাহ সুন্দর আছে। আহ নড়িস না বাবা, এই যে চোখ। এই হচ্ছে কবুতর, অতিথি কবুতর। এটা ধরছি মূলত আমার কবুতর থেকে সরানোর জন্য। আমার কবুতর এই যে খাচ্ছে, আহ এটা বাইরের কবুতর। আহ, আমার কবুতর এমনি একটু অসুখ, ভাইরাসের একটা প্রবলেম চলতেছে, তো তার মধ্যে আবার বাইরের একটা কবুতর আসছে। তো এই কবুতরটা আমার কবুতরের সাথে মিশে খাওয়া দাওয়া করছে, আহ, ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, মানে ওরে তাড়ায় দিলেও যাচ্ছে না, এমন একটা অবস্থা। তো যদি কারো কবুতরটা যদি হয়ে থাকে বা কারো যদি আশেপাশেরই হবে সম্ভবত, কবুতর দেখে যা মনে হচ্ছে আপনার প্রচুর খিদা, খিদা আছে ওর পেটে, হয়তো দু একদিন বাইরে ছিল। দেখেন কবুতরটা খাচ্ছে, প্রচুর খিদা ওর পেটে, প্রচুর খিদা। ও হয়তো মানে দুই তিন দিন ধরে হয়তো বাইরে ছিল। আর এই যে আমাদের ঘিয়া মুসালদম বাচ্চাটা, ও ওর খাবার খাওয়ার জন্য পাগলামি করতেছে, অথচ এই জায়গায় কিন্তু খাবার দেয়া আছে পিছে, এখানে কিন্তু এই যে খাবার দেয়া আছে, তো এখানে খাচ্ছে না, হয়তো আমি দাঁড়ায় আছি দেখা ভয় পাচ্ছে। এই জায়গায় না খায়া ও আইসা পাকনামি করে এখানে খাচ্ছে। যা ওইদিকে যা, এখন যায় খাচ্ছে। কবুতরের পেটে প্রচুর ক্ষুধা যা বুঝতে পারছি, এই জন্য ওর একটু খাবার দিলাম। তো খাওয়া দাওয়া করলে হয়তো আবার ওরে ছেড়ে দিব, যদি ও যায় তাহলে তো চলে গেল, আর যদি না, যদি থাকে তাহলে যদি ওর মালিককে খুঁজে পাই তাহলে অবশ্যই কবুতরটা ফিরে দেওয়ার চেষ্টা করবো।